কিয়ামতের ময়দানে হযরতে ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারে আল্লাহর সিদ্ধান্তে মাটির নিচে যারা দাফন হয়ে রয়েছেন সবাই মাটি বিদীর্ণ হয়ে যারা কিয়ামতের দিনে জেগে উঠবেন তাদের সকলের মধ্যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে উঠাবেন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হাদ্দাসানা মুজাহিদ ইবনে মুসা ওয়া আবু ইসহাক আল হেরাউই ইব্রাহিম ইবনে আব্দুল্লাহ ইবনে হাতেম, এই দুইজন ইমাম ইবনে মাজাহ হুজুরের শিক্ষক। এখানে দুজন, একটা হলেন মুজাহিদ আর দ্বিতীয় জন হলেন এই যে আবু ইসহাক আল হেরাউই, ওনার এটা হলো কুনিয়াত আর ওনার আসল নাম হলো ইব্রাহিম ইবনে আবদুল্লাহ ইবনে হাতেম। এই দুইজন রেওয়ায়েত করেন আমাদের উস্তাদ হযরতে হুসাইম, তার উস্তাদ হচ্ছেন হযরতে জায়েদ ইবনে জাদান, তার উস্তাদ আবু নুদরাহ, তার উস্তাদ হচ্ছেন হযরতে আবু সাইদ খুদরি। হযরত আবু সাইদ খুদরি বলেন, সাহাবী ক্বালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন যে আনা সাইয়্যিদু ওয়ালদে আদম ওয়ালা ফাখরা। রাসূলুল্লাহ সাহাবাগণকে বলতেন যে আমি হচ্ছি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ, এখানে কথা মনে রাখবেন, হযরতে বাবা আদম আলাইহিস সালাম সহ ওনার যত বংশধর, তাদের মধ্যে যত নবী রসুল, সকলের মধ্যে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন সাইয়্যেদ, মানে দলপতি প্রধান। কিন্তু রসুল্লাহ সবসময় বলতেন যে ওয়ালা ফাখরা, আমার কোনো গৌরব করার কিছু নাই, কারণ ফখর করাটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ রসুল সবসময়ের জন্য বিনয়ের সঙ্গে থাকতেন। আর রসুল্লাহ আরও বলতেন যে ওয়া আনা আউয়ালু মান তানশাক্কুল আরদু আনহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে হযরতে ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারে আল্লাহর সিদ্ধান্তে মাটির নিচে যারা দাফন হয়ে রয়েছেন সবাই মাটি বিদীর্ণ হয়ে যারা কিয়ামতের দিনে জেগে উঠবেন তাদের সকলের মধ্যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে উঠাবেন। প্রথম আউয়ালু মান তানশাক্কুল আরদ, জমিন বিদীর্ণ হয়ে যারা মাটির উপরে উঠে আসবেন তাদের সকলের মধ্যে আমাকে আল্লাহ বানিয়েছেন আউয়াল। আল্লাহ আমাকে জানিয়েছেন যে আমি সর্বপ্রথমে উঠব। আর আল্লাহ নবী আরও জানিয়েছেন যে আমি সর্বপ্রথম মানব জাতির উদ্ধারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরশের নিকটে গিয়ে সেজদায় পড়ে সাফাত করবার জন্য অনুমতি নিয়ে সর্বপ্রথম মানবের হিসাব শুরু করবার জন্য সাফাতকারী আউয়ালু শাফিঈন। আর পরবর্তীতে অন্যান্য নবীগণও সাফাত করবেন।
অন্যান্য শহীদগণও শাফাআত করবেন। হাদিসে আল্লাহ রসুল জানিয়েছেন, হক্কানি হকপন্থী ইসলাম প্রসারে প্রতিষ্ঠায় যারা জীবন কোরবানি করেছেন তারা সকলেই শাফাআতকারী হবেন, তাদের ইবাদতের পরিমাণ অনুপাতে আল্লাহ মর্যাদা দিবেন। কিন্তু সর্বপ্রথম যে ব্যক্তির শাফাআত আল্লাহর নিকটে কবুল হবে তাদের সকলের মধ্যে আমাকে আল্লাহ বানিয়েছেন প্রথম, ওয়া আউয়ালু মুশাফফা। আর রাসূলুল্লাহ সবসময় বলতেন যে ওয়ালা ফখরা, আমি কোনো গৌরব করি না, আমার কোনো গর্ব নাই, অহংকার নাই। আর রাসূলুল্লাহ আরও বলেছিলেন যে ওয়ালেওয়াউল হামদে বিয়াদি বিয়াদাইয়া, আমার দুই হাতে, আমার হাতে বা বলা যায় আমার ডান হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে এই যে লেওয়াউল হামদ, লেওয়াউল মানে পতাকা, আর হামদ বলতে আল্লাহর যারা প্রশংসা করেছেন, আল্লাহর যারা গুণগান করেছেন জগৎ জীবনে, তাদের সকলের মধ্যে একজনের হাতে আল্লাহ রাব্বুল আলামিন একটা লেওয়াউল হামদ দিবেন। তিনি হচ্ছেন সব নবী রসুল, সব মুমিনিন গণের দলপতি। তো সেই পতাকাটা রসুলুল্লাহ বলেছেন যে আমার হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিনে। ওয়ালা ফখরা, আমি রসুল, আমি কোনো গর্ব করি না। আল্লাহর নবী তিনি সবসময়ের জন্য বিনয়ের সঙ্গে থাকতেন, তিনি অতীব বিনয়ী ব্যক্তি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জন্য একমাত্র আদর্শ। আল্লাহ আমাদিগকে অহংকার মুক্ত জীবন যাপন করে জগতে পরকালে বস্তুগতভাবে আধ্যাত্মিকভাবে দশজনের খেদমত করে আল্লাহর বিষয়গুলিকে যাতে বিজয়ী করতে পারি সেই তৌফিক নসিব করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।